নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আর সবার দিনটা খুব ভালো কাটুক। আর আমি তো এসেছি বাবার বাড়িতে, তোমরা সবাই দেখেছো আগের ভিডিওতে। তো বাবার বাড়িতে এসেছি তোমার দাদা ভাইকে নিয়ে। দাদা ভাই তো এসে খুব অসুস্থ হয়ে পড়েছিল এখানে। তো এখন তো আছে ওখানে বসে, মা চা বানিয়েছে তাই খাচ্ছে সকালবেলা উঠে, ঘুম থেকে উঠে। আর আমি এখন বাড়ির মুড়ি ভাজা, যে মা মুড়ি ভেজেছিল তাই সেটা নিয়ে বসেছি। আর এখানে মা চা করে দিল, চাটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে সারাদিনে কি কি করব তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো আমি এখানে এসেছি খুব জরুরি একটা দরকারে, সেটা তোমাদের ভিডিওতে দেখাবো, তোমরা নিশ্চয়ই দেখতে পারবে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তবে তোমরা বুঝতে পারবে। এখানে আসবো না, মা আমাকে এমনভাবে অনুরোধ করছে আসার জন্য, শেষে বাধ্য হয়ে তোমাদের দাদাভাইকে আজ এখানে নিয়ে আসতে হয়েছে। আর এখানে নিয়ে এসে যে এতটা বিপদে পড়বো সত্যি বুঝতে পারিনি। এখন যে বাড়ি যাব কি করে সেটাও আমার খুব টেনশন হচ্ছে, যে ওকে নিয়ে আমি এখন বাড়িতে কি করে যাব। তো দেখা যাক, দেখি বিকাল হতে হতে যদি আজকে সুস্থ হয়ে যায় তাহলে তো খুবই ভালো হবে। তো চলো আমি এখন চাটা একটু খেয়ে নিই। বাবার বাড়িতে আসলে ছোটবেলার কথা খুব মনে পড়ে যায়, কতটা আনন্দে এখানে দিন কেটেছে। আর এখনকার জীবনটা খুব কঠিন হয়ে গেছে আমার জীবনে। কোনোদিন ভাবতে পারিনি যে এই জীবনটা এত বড় কঠিন হয়ে যাবে। আমি ছিলাম আমার বাবা মায়ের খুব প্রিয় একটা মেয়ে, মানে খুব আদরের একটা মেয়ে। তো আমার জীবনে আজ এত বড় কঠিন কষ্ট এসে দাঁড়াবে বাবা মা সেটা মানতে পারে না। তো যে যেখান থেকে বলে যেটা বলে তাই মা বাবা করার চেষ্টা করে। আর এখন আমার মা আমাদের জন্য, মানে তোমাদের দাদা ভাইয়ের জন্য আজকে স্নান করাবে দাদা ভাইকে, তো সেই কারণে অনেক কষ্ট করে নারকেলটা নিয়ে আসা হলো আজকে, বহুত কষ্ট করে পারা হয়েছে। আমার মা খুব কষ্ট করেছে নারকেলটা পাড়ার জন্য। এই নারকেলের জল দিয়ে মনে হয় তোমার দাদাভাইকে আজকে স্নান করানো হবে। তো দেখা যাক দেখি কি করে। তুমি একটু যাও না দিদা, ওইগুলো একটু ঠিক করে দাও।
কাটুন যা জালি দিয়ে দে কাটুন।
তাহলে তো অল্প অল্প
ও মা, এই কুমড়ো গাছ সরাতে বলেছে তো এই জায়গা দিয়ে, ওই জায়গাটা পরিষ্কার করতে বলেছে একটু।
বাদ
অল্প একটু দুধ ঢেলে দাও।
দুধ নিয়ে এসে।
দুধ দু আছে
না, যাই কি করবে মা?
বাবারে স্নান করাবে এই জায়গায় বাবা, এই তো এই জায়গায়, এই গর্তের বসে বাবারে স্নান করাবে।
কোন জায়গায়? কোন জায়গায়?
গরম জল ভালো সব খাইতে ভালো।
বিষ্ণুপদ মণ্ডল মণ্ডল।
না না, কেন ছোট করে ডাক দিল? ছোট করে নেই, ছোট করে বাড়ি চলে গেছে।
কালকে রাত্রিবেলায়। হ্যাঁ, আমি তো খুব ভালো আছি কাকি। তোমাদের দাদাভাইকে স্নান করাবে বলে বালতিতে জল নিয়েছে এক বালতি, তারপর দুধ দিয়েছে কাঁচা দুধ, আর ডাবের জলটা দিয়েছে। এখন লাগবে একটু জবা ফুল, তিনটে জবা ফুল লাগবে। তো সেই কারণে বেরিয়েছি, কাকিদের বাড়িতে আসছি আমি, আমাদের পাশে, আমাদের বাবার বাড়ির পাশে। তো কাকিদের বাড়ি থেকে আজ আমি ফুল ছিঁড়ে নিয়ে গেলাম, আর ছিঁড়ে নিয়ে বাবার হাতে দিলাম ফুলগুলো।
এই নাও,
আধার কার্ড আছে, আধার কার্ডটা দিবা, পরে একটা ফটো দিবা, ফোন নাম্বার দিবা, ঠিক আছে।
ধরো মা,
এই সকালে বাড়িতে নিয়ে আনছে একদিন যাইয়া।
এই গামছা পরে স্নান করবে। হ্যাঁ বাবা, কি বলছে শুনেছিস? এই গামছা কিন্তু হাত দেবা না, ওটা বাবাই ব্যবহার করবে।
তোমাদের দাদা ভাইয়ের যে কত বাঁচতে ইচ্ছা করে সেটা তোমরা না দেখলে বিশ্বাস করবে না। যখন যে যেখান থেকে বলে যে এটা করলে হয়তো সুস্থ হবে, এটা করলে হয়তো ভালো হবে, ও যত কষ্ট করে করুক কিন্তু সব কথা, সবার সব কথাই শোনে। তো আমি আজ অনেক কষ্ট করে ওকে এখানে নিয়ে আসছি, বলছে নাকি বাবা যে পনেরো দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তো সেই বিশ্বাসটা করেই আজ আমি এখানে তোমাদের দাদাভাইকে নিয়ে এসেছি। এই অসুস্থ অবস্থায় এখানে নিয়ে চলে আসছি বিশ্বাসটা করে। জানি না হরিচাঁদ ঠাকুর এখন কি করবে, আমাদের উপর কি কৃপা করবে, কিছুই জানি না। তো তোমাদের দাদাভাইকে এখানে বসাবে এখন স্নান করানোর জন্য।
এখানে সেবা দিয়ে তারপর মারে সেবা দিয়ে
তোমরা যারা যারা আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা সবাই একটু আশীর্বাদ করো আজকে, যেন আমার স্বামী সুস্থ হয়ে যায়, আমার স্বামীর সব পেটের সমস্যা দূর হয়ে যায়। তোমাদের আশীর্বাদে হয়তো আমার স্বামী ভালো হতে পারে, ওই ছোট বাচ্চার বাবাটা যেন ফিরে ফিরে আসতে পারে। তোমরা এইটুকুই আশীর্বাদ করো। ওর যে কত বাঁচতে ইচ্ছা করে সেটা তোমরা বুঝবে না, তোমাদের বোঝাতে আমি কিছুতেই পারবো না। ও যেন সারা জীবন আমার কাছে থাকে। দেখো কতটা কষ্ট করছে, সবার পায়ের ধুলি নিচ্ছে। তোমরা সবাই একটু প্রার্থনা করো ও যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়।
চান গোপাল চান তিনি চান দেখতে একবার হরিধ্বনি বল মন হরি বল। ভক্তের মনোবাসনা পূর্ণ দেখতে একবার হরিধ্বনি বল মন হরি বল। ভক্তের আনন্দের একবার হরিধ্বনি বল মন হরি বল।
এখন সামনে যাচ্ছি।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তিমাতা, জয় সত্যনারায়ণ, জয় অশ্বিনী, জয় তারক। ভক্তের মনোবাসনা পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো।
একটুখানি ওই জলটা জলটা একটু গালে গালে একটু নিয়ে গেল, কৃষ্ণ জলটা একটুখানি গালে নিয়ে গেল, মুখে পড়তে তখন একটু গালে গেলে গেল গলায়। ওই রাজের মা একটু দেন না, ওই তো দাও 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 তুমি দাও, দাও তুমি দাও।
বালতি তুলতে ঢেলে দাও। এবার ওঠো, এবার দিয়ে তারপর ওঠো।
আস্তে আস্তে ওঠো।
মাথার ফুলটা এই জায়গায় তুমি ইসে দিয়ে দাও, মাথার ফুলটা জলে জলে ফেলে দাও।
তুই ওই দুব্বো রয়েছে পিঠে।
হ্যাঁ দাঁড়াও দেখি কি বলে, শুনে দেখি। শীত করবে বাবা।
এবার আগে এসো, তুলসী মালাটা খুলতে হবে।
ওই মালাটা খুলবে?
তুলসীর মালা আমরা সবাই একসঙ্গে দীক্ষা নিছি, তুলসীর মালা দিয়ে আমরা দীক্ষা নিছি দুজন একসঙ্গে।
হ্যাঁ,
তা তুলসী মালা না খুললে হবে না?
তুলসী মালাটা খুলে রাখতে হবে।
পরে পড়তে পারবে তো?
হ্যাঁ, পরে পড়তে পারবে,
পরে পড়তে পারবে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে খোলো।
তিন দিন পরে পড়তে পারবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
শোনো, এই সবার সামনেই আমি বলি, মুখের বাক্যই সব কিছু। ঠাকুর কি বলেছে? হরিচাঁদের থেকে ডাক্তারের থেকে বড় ডাক্তার হরিচাঁদ ঠাকুর। হরিচাঁদ ঠাকুর ছাড়া কোনো কিছু পৃথিবীতে নাই। জ্বর হলে পরে তেঁতুল গুলা, শুকনো লঙ্কা ভাজা, পান্তা ভাত খাবা, জ্বর কমে যাবে। হাই প্রেশার হবে, সুগার হবে, তুলসী পাতার রস খাবা, বেল পাতার রস খাবা, সুগার হাই প্রেশার কমে যাবে। টিউমার, আনসার সমস্ত রোগ কিন্তু হরিচাঁদ ঠাকুর ভালো করে দিয়ে গেছে।
হরিচাঁদ ঠাকুরের এটা মুখের বাণী। আর গুরুচাঁদ ঠাকুর কি বলেছে? খাওয়াইলে খায়, না খাওয়াইলে না খায়। ছেলে মেয়ে দেও শিক্ষা, প্রয়োজনে করো ভিক্ষা। গুরুচাঁদ ঠাকুরের নির্দেশ। তুমি তো মরেই গেছো, সেই মরা তুমি বাইচে আইছো, কিটা ভালো করতেছে? হরিচাঁদ ঠাকুর ছাড়া কেউ নাই পৃথিবীতে। এই হরিচাঁদ ঠাকুরের আদর্শ নিয়ে চলবা, আর হরিচাঁদ ঠাকুরের কথা কখনো ঘোরাবা না, মুখ দিয়ে যা বাক্য দেবো তাই তুমি মাইনে চলবা, ঠিক আছে? এই কথার এদিক ওদিক যাবা না। আমি যত বছর বাইচে থাকবো তুমি একদম ঠিক হয়ে যাবা। ডাক্তারের ওষুধ তো দূরের কথা, মুখের বাণীতেই সব ভালো হয়ে যাবা। তোমার কোনো ডাক্তারের ওষুধ খাওয়া লাগবে না, তোমার পেটে ব্যথাও থাকবে না।
তো দাও আর ঠাকুর ইচ্ছে হরিচাঁদ ইচ্ছে ভালো, তোমার নাম সবাই করবে।
হরিচাঁদ ঠাকুর ভালো বলুক।
এখন স্নান করাই দিলাম। এই স্নান করার অবস্থায় আমি যা যা দেব আর কালকে যে কয়টা ব্যবস্থা দিয়েছি ওই কয়টা ব্যবস্থা তোমার পালন করা লাগবে। তেলে ভাজা জিনিস কোনো কিচ্ছু খাবা না, ঠিক আছে? মরা বাড়ি যাবা না, শ্রাদ্ধ বাড়ি খাবা না। তুমি যত বছর মাইনে চলতে পারো। আর বুধবারে বুধবারে কোনো মাছ টাছ খাবা না। তেঁতুল গুলাইয়ে শুকনো লঙ্কা দুই তিনটে নিয়ে পান্তা ভাত ভালো করে চটকাইয়ে খাইয়ে নেবা, পেটটা ঠান্ডা থাকবে। আর একটা করে কচি ডাব খাবা দুপুরবেলায়, ডাবের জলটা খাবা, নারকেল খাবা না, ঠিক আছে? আর মালা ধুয়ে ধুয়ে জল খাবা, ঠিক আছে? জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণদাস, জয় শিবদাস, জয় গুরুদাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চসহধর পতিত পবন এত। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ওইগুলো দিব না,
এটা বাড়ির যাই বাংলেই হবে একটা ছোট। আজকে স্নান করাই দিলাম, ঠিক আছে? আর এই গটিতে গর্ততে একটু জল তুলে নিয়েছি, কালকে পুজো দেবা, কালকে একটু ঘটের।
ওই বাড়ি
আজকে স্নান করাই দিচ্ছি, আজকে যেতে পারবে না তো?
ও সমস্যা, ও না গেলি ওই যে ওর ওর সব চলে যাবে। ও বাঁচবে কি করিয়া? চার বাড়ি কাজ পেয়ে তারা ফোন করে বেশি কথা কাছে, যদি না যায় কাজ চলে গেলে ও না খেয়ে মরে যাবে। তাহলে আমি ওই ঘটের জল দিয়ে দিচ্ছি, আর ওকে বাড়িও তো পুজো দেয়, ওই ঘটের জল মিশে যাবে না।
আজকে যেতে পারবে না তো? আজকে স্নান করাই দিলে আজকে যেতে পারবে না।
তো তো বাড়ি না গেলে হবে না, এই ও কাজ চলে যাবে।
কালকে চলে যাবে।
ও কাজ চলে গেলে না খেয়ে মরে যাবে ওই বাচ্চা নিয়ে। সেই বাড়িতে ফোন করছে, বেশি কথা করছে যে তোমার কাজে আসো নাই কেন? তাহলে ও আমি কি করে বা ওর তো সম্পত্তি নাই।
তুমি একটু ফোন করে করে দাও।
ও কোনো কালকে ঠাকুর ঘরে প্রসাদ দেবো তা না দিয়ে উঠে চলে গেছি। প্রসাদ থালা থালায় থুইয়া জল প্রসাদ ভরিয়া না দিয়া চলে আইছি।
আমাকে টেনশনে টেনশনে মারও মাথা সব গেছে। এই এক জামাই চিন্তা করতে করতেই সব শেষ।
ফিরিয়ে দরজা খুলে দেই প্রসাদ দিনি, ফিরিয়ে বার্তা দিছি বউ।
একটু পিছিয়ে বসো, অল্প একটু দাও।
তা কি করবো আর আমি? নানান চিন্তা ভাবনা, আমারও মাথা ব্যথা গেছে গোল্লায়, গেছে পাগল হইয়ে আমার মাথা ব্যথা সব গেছে গোল্লায়।
এই একজনের জন্যই আমরা সব কটা মানুষ সত্যিই মরে যাচ্ছি জানো।